আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। গুরলেন মশলা present Youth Football Season 3, powered by Shine Bazar. Co-sponsor Mecca Store, Haji Harun Store, Faisal Motors, Raihan Videos, Bismillah Medical Hall, Messrs Comilla Bastra Bitan, Arohi Fashion, Sohag Cloth Store, Sports Show, Siddique Ahmad Canal Road তরুণ সংঘ এবং এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় সিদ্দিক আহমদ ক্যানারি রোড দোকান মালিক সমবায় সমিতি। আমি ধন্যবাদ জানাই এই স্পন্সরদের, যারা এই টুর্নামেন্টে আমাদের সাথে আছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন। এবং আপনারা অনেকেই জানেন যে আমরা টুর্নামেন্টটা স্টার্ট করেছি সবার সহযোগিতায় এবং এই টুর্নামেন্টের কার্যক্রম আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে জানাই খুশি হব যে আমরা অলরেডি ফর্ম বিতরণ শেষ আমাদের এবং আমরা ফর্ম জমা নেওয়া শুরু করেছি। আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম যে আমরা 5 তারিখ আমরা প্রস্তুতি ম্যাচ আয়োজন করতেছি এবং 7 তারিখ আমরা নিলামের আয়োজন করব এবং আমরা সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে নিলাম হবে এবং কিভাবে প্রস্তুতি ম্যাচ হবে। তো আমি এই ভিডিওটা দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে, আমরা লাস্ট ডেট দিয়েছিলাম ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 3 তারিখ। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, 3 তারিখ বিকেল 4টার মধ্যে আপনারা ফর্ম জমা দিয়ে দিবেন। 4টার পর আর ফর্ম আমরা অ্যালাউ করব না। মাথায় রাখবেন, 4টার পর ফর্ম জমা দিয়ে দিবেন, কেননা আমাদের 48 জন প্লেয়ার হওয়ার পরও আমাদের 7 থেকে 10 জন প্লেয়ার এখন এক্সট্রা রয়ে গেছে। ওরা আপিল করতেছে, আমাদেরকে রিকোয়েস্ট করতেছে টুর্নামেন্টে খেলার জন্য। তারপর আমরা বলছিলাম যে যারা আগে আসবে আগের ভিত্তিতে ফর্ম পাবে এবং সেই ভিত্তিতে আমরা ফর্ম দিয়েছি। তো আপনারা যারা এখনো ফর্ম জমা দেননি, আপনাদেরকে আমরা হাম্বল রিকোয়েস্ট করব, আপনারা অতি শীঘ্রই আপনারা ফর্ম জমা দিয়ে দিবেন। এবং মনে রাখবেন, 3 তারিখ বিকেল 4টার পর আর ফর্ম অ্যালাউ হবে না। যতজন আমাদের এই ফর্ম জমা দিবেন, 40 জন হোক, 48 জন হোক, 42 জন হোক, সেগুলি থাকবে। এরপরে আমরা নতুন করে আবার প্লেয়ার নিব, যারা যারা থাকবে। তো যারা যারা, আরেকটা কথা বলি, আমি এর আগে বলেছিলাম, আপনারা যারা খেলতে অপারগ থাকেন অবশ্যই আয়োজক কমিটিকে বলবেন, আয়োজক কমিটি সেটা সিদ্ধান্ত নিবে আপনাদেরকে। আপনারা না খেললে আপনাদের ফর্মগুলো আমরা রিটার্ন নিয়ে নেব। এখনো আমাদেরকে অনেকে বলেন নাই যে কারা কারা খেলবেন কি খেলবেন না। তো আজকের ভিতরে আমাদেরকে জানাই দিবেন, রাতের ভিতরে যদি আপনারা খেলতে না চান বা কোনো কারণে আপনাদের সমস্যার কারণে যদি আপনারা খেলতে অপারগ হন, অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। কেননা আমাদের ফর্মগুলো আবার আপনার জায়গায় রিপ্লেসমেন্ট করে আরেকটা প্লেয়ার নিতে হবে, এটা আপনারা মাথায় রাখতে হবে। আর যদি আপনারা খেলেন, তাও আমাদেরকে আজকে ইনশিওর করে ফেলবেন, যতজন প্লেয়ার এখনো ফর্ম জমা দেন নাই, আপনারা অবশ্যই আমাদেরকে আজকে ইনশিওর করবেন যে আপনারা ফর্ম জমা দিয়ে দিবেন। মাস্ট বি 3 তারিখে ফর্ম জমা দিয়ে দিতে হবে। আর আগামীকালকের ভিতরে আপনারা সবাই ফর্ম জমা দিয়ে দিলে আরেকটা ভালো। আর আরেকটা কথা বলি, আপনারা যারা ফর্ম জমা দিবেন অবশ্যই মাথায় রাখবেন, আপনাদের একটা হাফ ছবি দিবেন, মোবাইলে তোলা অবস্থা হোক, আবার নতুন করে তুলে দিলেও পারেন। অবশ্যই আপনারা প্রত্যেকে হাফ ছবি জমা দিবেন আমাদের আয়োজক কমিটি যারা আছে তাদের কাছে, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের আপনার অ্যাডমিন আছে যারা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের জাকির, জাকের, মোশাররফ অথবা আমার কাছে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের হাফ ছবি জমা দিবেন। এবং আমরা প্রস্তুতি ম্যাচ নিয়ে কিছু কথা বলতে চাই।
যারা যারা গত টুর্নামেন্টে খেলেন নাই, আমরা জানি কারা কারা খেলেন নাই, তাদের একটা লিস্ট আমরা কালকে ঘোষণা দিব বা 3 তারিখে ঘোষণা দিব। আমরা লিস্ট অলরেডি তৈরি করে ফেলেছি কারা কারা প্রস্তুতি ম্যাচ খেলবেন। মাস্ট বি খেলতে হবে, কোনো অজুহাত চলবে না। আপনারা প্রস্তুতি ম্যাচ খেলবেন, কেননা যারা অধিনায়ক থাকবে তারা অনেকেই আপনাদেরকে চিনে না। যাতে আপনাদেরকে দলে নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে প্রস্তুতি ম্যাচ খেলতে হবে। এবং প্রস্তুতি ম্যাচ কিভাবে যারা যারা নাম ঘোষণা করা হবে আপনারা আয়োজক কমিটির সাথে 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 যোগাযোগ করবেন, আপনাদেরকে দুইটা দলে ভাগ করে প্রস্তুতি ম্যাচ খেলানো হবে এবং কিভাবে প্রস্তুতি ম্যাচ খেলবেন সেটা আয়োজক কমিটি বলে দিবে। আর অধিনায়ক প্রসঙ্গে একটা কথা বলতে চাই যে আমরা অলরেডি 8টা অধিনায়ক নিব, দল যেহেতু 8 জন, আমরা অলরেডি 6টা অধিনায়ক আমাদের ফিক্সড হয়েছে, আর 2টা অধিনায়ক বাকি এবং 4 জন অলরেডি আবেদন করেছেন, সে 4 জন থেকে আমরা 2 জন অধিনায়ক বাছাই করে নিব। তো অধিনায়কের প্রসঙ্গে একটা কথা বলতে চাই, যখনই আপনারা শিওর হয়ে নেবেন 8 জন, আমরা 8 জন অধিনায়ক নিয়ে আমরা এক্সট্রা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, সেখানে আপনারা মতবাদ, আপনারা যদি কোনো কিছু না বোঝেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর অধিনায়ক প্রসঙ্গে বলতে চাই, নিলাম কিভাবে হবে না হবে অবশ্যই আয়োজক কমিটির সাথে আপনারা যোগাযোগ করে সেই নিলামের প্রক্রিয়াটা আপনারা জেনে নেবেন। আর আমি লাস্ট একটা কথা বলতে চাই, শেষ করে দিব। লাস্ট একটা কথা বলতে চাই আপনাদেরকে, আমি এই ভিডিওটা এত লং করছি না, ছোট করছি এই জন্য, আসলে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যারা যারা এখনো ফর্ম জমা দেননি এবং যারা যারা ফর্ম নেওয়ার পরে খেলতে অপারগ হন অনেক সাময়িক অসুবিধার কারণে, আপনারা অবশ্যই আপনাদের ফর্মটা জমা দিয়ে দিবেন না খেললে, এবং খেললেও আপনারা ফর্মটা জমা দিয়ে দিবেন। মাস্ট বি 3 তারিখে ফর্ম জমা দিয়ে দিবেন বিকাল 4টার মধ্যে। আমি আবার বলছি, 3 তারিখ বিকাল 4টার মধ্যে ফর্ম জমা দিয়ে দিবেন। আমরা 3 তারিখে রাত্রে বসে ডিসাইড করব কাকে কোন গ্রুপে ফেলাবো, প্লাটিনামে কে হবে, ডায়মন্ড কে হবে, গোল্ড কে হবে, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আর আমি আবার পরিশেষে ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টে যে 48 জন প্লেয়ার রয়েছেন সবাইকে, কেন আপনারা ছাড়া একটা টুর্নামেন্ট কখনোই হবে না। এবং এই 48 জন প্লেয়ারকে আমি অনুরোধ করবো, আপনারা আমাদের যে নিয়মতান্ত্রিক রয়েছে, রুলসগুলো রয়েছে, রুলসগুলো মেনে আপনারা টুর্নামেন্ট খেলা পরিচালনা করবেন, থাকবেন আমাদের সাথে, আমাদেরকে সহযোগিতা করবেন। তো এই আজকে এতটুকু পর্যন্ত শেষ করার আগে স্পন্সরদের আরো একবার ধন্যবাদ, বিশেষ করে গোল্ডেন মশলার দিদার ভাইকে এবং শাইন বাজারের সাইফুল ভাইকে, এছাড়াও অনেক এবং ফয়সাল যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমরা আশা করব যে আপনারা টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এবং আমি আরেকটা ধন্যবাদ জানাই যে আমাদের এর আগে হয় নাই এটা, ঠিক আছে, ফার্স্ট আমরা একটা মিডিয়া স্পন্সর বলতে ফটোগ্রাফি এবং ভিডিও স্পন্সর একজন নিয়েছি, সেটা হলো আমাদের সবাই প্রিয় রাজু। আমরা আশা করব যে রাজু আমাদের সাথে থাকবেন। আর যে প্লেয়ারগুলো 48 জন থাকবেন সবাইকে একটা খুশির খবর হচ্ছে যে 48 জন প্লেয়ারের প্রতিজনের 4টা করে ছবি তোলা হবে মাঠের বাইরে, এবং এই কার্যক্রমটা পরিচালনা করবে রাজু, এবং রাজুকে অবশ্যই ধন্যবাদ জানাই। আর আপনারা রায়হান ভিডিওকে অনেক ধন্যবাদ। আর আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন, যদি কথাগুলো না বোঝেন অবশ্যই আমাদেরকে নক করবেন। আর পরিশেষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।